আসসালামু আলাইকুম, আমি NAHID, আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব digital marketing ব্যবসা করার উপায় সম্পর্কে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, আপনি যদি digital marketing ব্যবসায় যদি নতুন হন তাহলে সেক্ষেত্রে শুরুতে আপনাকে কাস্টমার জোগাড় করতে সমস্যায় পড়তে হতে পারে। তো এক্ষেত্রে আপনি প্রাথমিক পর্যায়ে দুটি পদ্ধতিতে কাস্টমার জোগাড় করতে পারেন। নাম্বার 1 পেইড পদ্ধতি এবং নাম্বার 2 হলো ফ্রি পদ্ধতি। পেইড পদ্ধতিতে আপনি যেভাবে কাস্টমার জোগাড় করবেন সেগুলো হলো, আপনি হয়তোবা ফেসবুকে অ্যাড চালিয়ে কাস্টমার জোগাড় করতে পারেন পেইড পদ্ধতিতে, অথবা আপনি আপনাদের কোম্পানির ওয়েবসাইট বানিয়ে সেই ওয়েবসাইটে SEO rank করে আপনি কাস্টমার জোগাড় করতে পারেন। এবার আসা যাক আপনি ফ্রিতে কীভাবে কাস্টমার জোগাড় করবেন। আপনি যদি ফ্রিতে digital marketing ব্যবসা করার জন্য কাস্টমার জোগাড় করতে চান তাহলে সেক্ষেত্রে আপনি গুগলের সহায়তা নিতে পারেন। তো এক্ষেত্রে আপনি গুগলে আপনার এলাকার ব্যবসা প্রতিষ্ঠান খুঁজে বের করতে পারেন এবং আপনি যে ইনফরমেশনগুলো গুগল থেকে খুঁজে বের করবেন সেগুলো হলো আপনার এলাকার ব্যবসা প্রতিষ্ঠানসমূহের নাম, তাদের মোবাইল নাম্বার, তাদের ঠিকানা, তাদের ইমেল অ্যাড্রেস ইত্যাদি। এরপরে এই সকল ইনফরমেশন জোগাড় করার পরে আপনি যে কাজটা করবেন, আপনি আপনার এলাকার ব্যবসা প্রতিষ্ঠানসমূহের মোবাইল নাম্বারে অর্থাৎ হোয়াটসঅ্যাপে এবং ইমেলে আপনি আপনার কোম্পানির ক্যাটালগ বা প্রসপেক্টাস পাঠাবেন। তো এক্ষেত্রে আপনি আপনাদের কোম্পানির ক্যাটালগ বা প্রসপেক্টাসে যেই বিষয়গুলো অবশ্যই উল্লেখ করবেন সেগুলো হলো আপনাদের কোম্পানির নাম, আপনাদের কোম্পানির ঠিকানা এবং আপনারা কি কি বেনিফিট বা কি কি সার্ভিস কাস্টমারদেরকে দিচ্ছেন সেগুলো। তবে এক্ষেত্রে আপনাদের প্রাইস রেঞ্জ, অর্থাৎ আপনারা কোন কাজের জন্য কোন ফিসটা নিচ্ছেন বা আপনাদের ফিস কত, সেটা আপনি আপনাদের ব্যবসা প্রতিষ্ঠানের ক্যাটালগ বা প্রসপেক্টাসে উল্লেখ করা থেকে বিরত থাকবেন। এরপরে কাস্টমার আপনাদের ক্যাটালগ বা প্রসপেক্টাস পাওয়ার পরে কিছু পজিটিভ কাস্টমার আপনাদেরকে ফিডব্যাক দিবে এবং আপনাদের সাথে হয়তোবা কাজ করতে আগ্রহ দেখাতে পারে। তো এক্ষেত্রে আপনার করণীয় হবে সেই পজিটিভ কাস্টমারের সঙ্গে সামনাসামনি দেখা সাক্ষাৎ করা এবং সামনাসামনি দেখা সাক্ষাতের মাধ্যমে তাদেরকে কনভিন্স করার চেষ্টা করা। তো এক্ষেত্রে কাস্টমার হয়তোবা আপনাকে জিজ্ঞেস করতে পারে যে এর আগে আপনারা কোন কোন ব্যবসা প্রতিষ্ঠানের সঙ্গে কাজ করেছেন বা কোন কোন ব্যবসা প্রতিষ্ঠানের জন্য digital marketing করেছেন এবং আপনাদের প্রাইস রেঞ্জ কী বা প্রাইসটা কী। তো এক্ষেত্রে আমি বলবো আপনি কাস্টমার বুঝে আপনি আপনার কাস্টমারকে প্রাইস অফার করবেন। তো এক্ষেত্রে আপনার কাস্টমার হয়তোবা আপনাকে এটা বলে বসতে পারে যে না ভাই, প্রাইসটা বেশি হয়ে যাচ্ছে, আপনারা অনেক বেশি প্রাইস চাচ্ছেন। তো সেক্ষেত্রে আপনি কাস্টমারকে এটা বলবেন যে স্যার, আমরা আপনাদের জন্য গ্রাফিক ডিজাইনের কাজ করব, গ্রাফিক ডিজাইনের কাজ করতে খরচ একটু বেশি হয়, এছাড়াও আমরা আপনাদের জন্য ওয়েবসাইট তৈরি করে দেব, আর ওয়েবসাইট তৈরি করার জন্য ডোমেন কেনা লাগবে, ডোমেন কিনতে গেলে খরচ বেশি হবে। তো এভাবে আপনি আপনার কাস্টমারকে কনভিন্স করার চেষ্টা করবেন। এছাড়াও আপনার মনের ভিতরে এখন হয়তো প্রশ্ন জাগতে পারে যে digital marketing ব্যবসা করার জন্য কি কি ডকুমেন্টস লাগবে। তো এক্ষেত্রে আপনি ডকুমেন্টস হিসাবে শুরুতে আপনি একটা ট্রেড লাইসেন্স নেবেন বা জোগাড় করবেন। এরপরে আপনি যে কাজটা করবেন সেটা হলো আপনি কোনো ব্যাংকে কারেন্ট অ্যাকাউন্ট বা চলতি অ্যাকাউন্ট খুলবেন। এছাড়াও আপনি আপনার নিজের নামে টিন সার্টিফিকেট জোগাড় করবেন। এরপরে আপনি যে কাজটা করবেন সেটা হলো আপনি RJSC ওয়েবসাইটে গিয়ে আপনি আপনার ব্যবসা প্রতিষ্ঠানের নেম ক্লিয়ারেন্স নেবেন। এরপরে আপনি যেটা করবেন সেটা হলো আপনি RJSC ওয়েবসাইটে গিয়ে আপনি আপনার ব্যবসা প্রতিষ্ঠান নিবন্ধিত করে নেবেন। তো এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আমি আপনাদের সামনে হাজির হবো। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।